গেম খেলতে খেলতে হাত ঘেমে যাচ্ছে, স্ক্রিনে টাচ কাজ করছে না ঠিক মতো। অনেকেই ভাবে ঘাম তো স্বাভাবিক, কিন্তু এই সামান্য কারণেই টাচ ডিলে হয়, ভুল শট পড়ে আর আপনার মুড নষ্ট হয়ে যায়। এই সমস্যার একটাই সহজ সমাধান, আর সেটা হচ্ছে মোবাইল গেমিং ফিঙ্গার গ্লাভস। নরম সুতি কাপড় দিয়ে তৈরি, পরলেই বুঝবেন পার্থক্য। এটা ঘাম শোষণ করে আঙ্গুল রাখে ড্রাই ও comfortable, smooth touch, perfect control. আর ফ্রি ফায়ার, পাবজি যেটাই খেলেন রিফ্লেক্স পাবেন আলট্রা ফাস্ট। মোটামুটি সব আঙ্গুলেই ফিট হবে। আর এক প্যাকে পাচ্ছেন চার পিস গ্লাভস, মানে গেমিং এর ডাবল কমফোর্ট। এটার বর্তমান প্রাইস জেনে অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেখুন বিস্তারিত। এই ছোট্ট ঘাসফড়িংটা কিন্তু সাধারণ খেলনা না, সূর্যের আলো পেলেই নিজেরাই নড়তে শুরু করে, কেমন ম্যাজিক লাগে তাই না? আজকাল বাচ্চারা শুধু মোবাইল গেমে আটকে থাকে, প্রকৃতি বা সায়েন্স নিয়ে কৌতূহলটাই হারিয়ে ফেলছে। এই mini moving grasshopper solar toy তাদের শেখাবে সূর্যের আলো থেকে কিভাবে তৈরি হয় বিদ্যুৎ। না আছে ব্যাটারি, না আছে চার্জ, শুধু সূর্য থাকলেই মজা শুরু। নরম ও নিরাপদ এবিএস ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, রোদে রাখলেই ঘাসফড়িংটা কাঁপতে কাঁপতে নাড়াচাড়া করবে। শিশুদের সোলার এনার্জি শেখাবে, আর বড়দের জন্য একদম কিউট টাইম পাস গ্যাজেট। এটার বর্তমান প্রাইস জানতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। সূর্যের আলোয় ঘাসফড়িংটা নড়ুক আপনার টেবিলেই। আপনার বাচ্চা কি সারাদিন ফোনে গেম খেলে? তাহলে এবার তাকে দিন এমন একটা গিফট যেটা শুধু মজা নয়, স্মৃতিও ফিরিয়ে আনবে। আজকাল বাচ্চারা মোবাইল স্ক্রিনেই আটকে থাকে, চোখের গতি, মনোযোগ নষ্ট, আর পরিবারের সাথে আর পরিবারের সময়টাই হারিয়ে যায়। এই সুফ ডাবল কন্ট্রোলার গেম কনসোল দেবে সেই পুরোনো দিনের গেমিং ফিল। একসাথে দুজন প্লেয়ার খেলতে পারবেন, মানে বাচ্চা আর মা বাবা, ভাই বোন সবাই মিলে মেতে উঠতে পারবেন মারিও, কন্ট্রা, মর্টাল কমব্যাটের মতো ক্লাসিক গেমে। এর ভিতরে আছে চারশো এর বেশি রেট্রো গেম, সাত ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, এবি কেবল দিয়ে টিভিতে কানেক্ট করলেই বড় স্ক্রিনে গেম খেলা যাবে। বাচ্চারা যেমন ফোনের আসক্তি থেকে দূরে থাকবে, তেমনি পরিবারের সবাই পাবে একসাথে আনন্দের সময়। এটার বর্তমান প্রাইস জানতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। বাচ্চার শৈশবকে করুন আরো মজার আর স্মরণীয় সুফ গেম কনসোলের সাথে। গরমের দিনে জলযুদ্ধে নামতে কে না চায়? এই ছোট্ট ওয়াটার গান রিভলভার দিয়ে শুরু হোক আপনার মজার ওয়াটার ফাইট। আজকাল বাচ্চারা মোবাইল গেমে এতটাই ডুবে থাকে যে বাইরের খেলাধুলার আনন্দটাই হারিয়ে ফেলছে। একঘেয়েমি আর গরমে মুড তো আরো খারাপ। এই টয় রিভলভার ওয়াটার গান দেবে সেই হারিয়ে যাওয়ার মজা ফিরিয়ে। রিয়েল রিভলভার ডিজাইন, মজবুত প্লাস্টিক বডি আর সহজেই পানি ভরুন, তারপর শুরু করুন বন্ধুর সাথে ওয়াটার ব্যাটেল। বাচ্চাদের জন্য যেমন মজার খেলনা, তেমনই নিরাপদ ও হালকা। গরমের দিনে ঠান্ডা জল খেলার আনন্দ, আবার বাচ্চারা ফোন থেকে দূরে থাকবে। আর চাইলে এটা হতে পারে একটা দুর্দান্ত গিফট, প্লে টাইমে আনবে হাসি আর উত্তেজনা দুটোই। এটার বর্তমান প্রাইস জানতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। এই গরমে শিশুর মুখে হাসি আনুন ওয়াটার গান রিভলভার দিয়ে।
আপনার বাচ্চা কি গাড়ি ভালোবাসে? তাহলে এবার তাকে দিন এমন একটা গাড়ি যা চলে শুধু রাস্তায় নয়, পানি, ঘাস, এমনকি পাথরের উপরেও। আজকাল বাচ্চারা ঘরে বসে ফোনেই সময় কাটায়, খেলাধুলা বা অ্যাক্টিভ গেমের মজাটাই যেন হারিয়ে গেছে। এই রিমোট কন্ট্রোল স্টান্ট কার হবে সেই আনন্দ ফিরিয়ে আনার সহজ উপায়। হাই স্পিড মোটর, বড় সাসপেনশন টায়ার আর রিচার্জেবল ব্যাটারি, মানে একবার চার্জ দিলেই অফ রোড অ্যাডভেঞ্চার রেডি। এই গাড়িটা ঘাস, কাদা, পাথর, এমনকি অল্প পানির উপরও ছুটে চলে। স্টান্ট, টার্ন, রিভার্স সবকিছুই সহজে কন্ট্রোল করা যায়। মজবুত বডি, রাবারের টায়ার, পড়ে গেলেও কিছুই হবে না। বাড়ির ভেতরে বা বাইরে দু জায়গায় খেলার উপযুক্ত। আর বাচ্চাদের জন্য দারুণ একটা বার্থডে কিংবা হলিডে গিফট আইডিয়া। এটার বর্তমান প্রাইস জানতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। বাচ্চার হাসি আর মজার মুহূর্তগুলোকে আরো গতিময় করুন এই রিমোট কন্ট্রোল স্টান্ট কার টয়ের সঙ্গে।